যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আধার। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আধার।
তো বন্ধুরা, আমি ছোট্টভাবে একটি গান গাইলাম, আমার খুব পছন্দ এই গানটি। তো আমার গানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি subscribe, follow, like, comment, share করবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত জাগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আধার। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আধার। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আধার।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
তো বন্ধুরা, আমি ছোট্টভাবে একটি গান গাইলাম, আমার খুব পছন্দ এই গানটি। তো আমার গানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি subscribe, follow, like, comment, share করবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত জাগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।